আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা এমন এক আমল শিখব যেই আমলের দ্বারা আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি গুনাহ করিতে করিতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ সে করে ফেলে আর এই উক্ত আমল করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। উক্ত আমলের নিয়ম হলো, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এমনি ভাবে 99 বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও গুরুত্বপূর্ণ আমল শিখতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।